REZA STUDY CARE online ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের আলোচ্য বিষয় ঐকিক নিয়ম। ঐকিক নিয়ম থেকে বিভিন্ন চাকরির পরীক্ষায় বিসিএস, ব্যাংক জব, সহকারী শিক্ষক নিবন্ধন, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় যে অঙ্কগুলো আমরা বারবার লক্ষ্য করে থাকি সেই অঙ্কগুলোর মধ্য থেকে কিছু অঙ্ক আজকে তোমাদের সামনে উপস্থাপন করব। আশা করি ক্লাসটি যদি তোমরা না টেনে মনোযোগ সহকারে দেখো, অবশ্যই অঙ্কগুলো খুব সহজেই তোমরা বুঝতে পারবা। তো দেখো, আজকে শুরুতে যে অঙ্কটি আমরা আলোচনা করব যে দশ জন লোক একটি কাজ বিশ দিনে সম্পূর্ণ করে, আট জন লোকের কাজটি সম্পূর্ণ করতে কতদিন লাগবে? তো এখানে অঙ্ক আগে তোমরা দুইটা অংশে ভাগ করবা। এইটা একটা অংশ যে দশ জন লোক, এখানে প্রথম অংশে লোক সংখ্যা কিংবা শ্রমিক সংখ্যা দেওয়া থাকবে আর দ্বিতীয় অংশে দিন সংখ্যা দেওয়া থাকবে। এভাবে যদি অঙ্ক আসে তাহলে প্রথম অংশে যে লোক সংখ্যা এবং দিন সংখ্যা দেওয়া থাকবে সেটা তোমরা গুণ করবা, অর্থাৎ দশ গুণ বিশ। এবার দ্বিতীয় অংশে আট জন লোকের কাজটি সম্পূর্ণ করতে কত দিন লাগবে, এখানে দিন সংখ্যা চেয়েছে, কি দেওয়া আছে? জন সংখ্যা দেওয়া আছে, আট জন শ্রমিক। তাহলে এখানে আট দ্বারা ভাগ করলে অর্থাৎ শ্রমিক সংখ্যা দ্বারা ভাগ করলে দিন সংখ্যা বের হয়ে আসবে। তাহলে দেখো আমরা যদি কাটাকাটি করি, পাঁচ দুগুণা দশ, চার দুগুণা আট, এবার চার দ্বারা বিশকে কাটলে চার পাঁচা কুড়ি, উত্তর পঁচিশ দিন। অর্থাৎ আটজন লোকের কাজটি সম্পূর্ণ করতে পঁচিশ দিন লাগবে। তাহলে আশা করি সহজেই তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। দেখো একই নিয়মের আরেকটি অঙ্ক আমরা সমাধান করি। যদি একটি কাজ নয় জন লোক বারো দিনে করতে পারে, অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ হবে? দেখো অঙ্কের প্রথম অংশ এইটা, নয় জন লোক বারো দিনে করতে পারে। এই প্রথম অংশে যে জন, যে শ্রমিক সংখ্যা অথবা লোক সংখ্যা, যে সংখ্যাটা দেওয়া থাকবে সেটা দিনের সাথে তোমরা গুণ করবা। অর্থাৎ নয় জন লোক কয় দিনে করতে পারে? বারো দিনে করতে পারে। এবার দ্বিতীয় অংশে দেখো বলা আছে অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ হবে। তাহলে এখানে কি চেয়েছে? কত দিনে শেষ হবে, দিন সংখ্যা চেয়েছে। অতিরিক্ত তিনজন লোক, তাহলে এখানে তিন দ্বারা ভাগ করলে হবে না। দেখো আগে শ্রমিক সংখ্যা কয়জন ছিল? নয় জন, এখন অতিরিক্ত কয়জন? তিনজন। তাহলে শ্রমিক সংখ্যা হবে নয় আর তিন বারো জন। অর্থাৎ এই বারো জন শ্রমিক কাজটি কত দিনে করতে পারবে? বারো আর বারো কেটে দিলে নয় দিনে, তাহলে উত্তর নয় দিন। তাহলে আশা করি খুব সহজেই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো একই নিয়মের আরেকটি অঙ্ক আমরা সমাধান করব। তো দেখো একজন কৃষকের চল্লিশটি গরুর জন্য পঁয়ত্রিশ দিনের খাদ্য আছে।
তিনি আরো দশটি গরু ক্রয় করলে ওই খাদ্য কতদিন চলবে? তাহলে প্রথম অংশ দেখো, চল্লিশটি গরুর পঁয়ত্রিশ দিনের খাদ্য মজুত আছে। তাহলে এখানে দেখো লোক সংখ্যা নেই, এখানে কি আছে? গরুর সংখ্যা। তাহলে চল্লিশটি গরু পঁয়ত্রিশ দিন খেতে পারে, তাহলে চল্লিশ গুণন পঁয়ত্রিশ। এবার দেখো দ্বিতীয় অংশে কি বলা হচ্ছে, তিনি আরো দশটি গরু ক্রয় করলে ওই খাদ্য কতদিন চলবে? আরো দশটি গরু ক্রয় করলে, এখানে গরুর সংখ্যা ছিল কয়জন? কয়টি? চল্লিশটি। আরো দশটি গরু ক্রয় করলে গরুর সংখ্যা হবে কয়টি? পঞ্চাশটি। অর্থাৎ পঞ্চাশ দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, চার সাতটা আঠাশ দিন, উত্তর আঠাশ দিন। দেখো তিনটি অঙ্ক আমরা সমাধান করলাম, তিনটি অঙ্ক একই নিয়মের। আশা করি এ ধরনের অঙ্ক আসলে খুব সহজেই তোমরা পরীক্ষায় অ্যান্সার করতে পারবা। এবার দেখো চার নম্বর অঙ্কটি, এই ধরনের অঙ্ক পরীক্ষায় বারবার আসে, খুবই ইম্পর্টেন্ট। যারা চাকরির পরীক্ষায় নিজের নিজেকে প্রমাণ করতে চাও তাদের জন্য এই অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট। দেখো কোন হোস্টেলে ছেষট্টি জন ছাত্রীর ছাব্বিশ দিনের খাবার ছিল, আট দিন পর তিরিশ জন ছাত্রী হোস্টেল ছেড়ে চলে গেল, অবশিষ্ট খাদ্য বাকি ছাত্রীদের কতদিন চলবে? তাহলে এখানে দেখো ছেষট্টি জন ছাত্রীর ছাব্বিশ দিনের খাদ্য ছিল, আট দিন পর, আগে তুমি চিন্তা করবা আট দিন পরে কি ঘটনা ঘটছে। আট দিন পর এখানে শেষ ছাব্বিশ দিনের খাদ্য ছিল, তাহলে আট দিন পর তাহলে বিয়োগ আট, তাহলে কয়দিন থাকে? আঠারো দিন। অর্থাৎ এই ছেষট্টি জন ছাত্রীর আর আঠারো দিনের খাদ্য আছে। অর্থাৎ ছেষট্টি জন ছাত্রীর ছাব্বিশ দিনের খাবার ছিল আট দিন পর, অর্থাৎ এই ছেষট্টি জন আট দিন অলরেডি খেয়েছে, তাহলে এই ছেষট্টি জনের আর আঠারো দিনের খাদ্য আছে। এবার দেখো বলা হচ্ছে তিরিশ জন ছাত্রী হোস্টেল ছেড়ে চলে গেল, অবশিষ্ট খাদ্য বাকি ছাত্রীদের কতদিন চলবে? বাকি ছাত্রীদের, তাহলে তিরিশ জন ছাত্রী যদি হোস্টেল ছেড়ে চলে যায় তাহলে বাকি ছাত্রী আর কয়জন থাকে? এখানে ছাত্রীর সংখ্যা ছিল কয়জন? ছেষট্টি। তাহলে ছেষট্টি এর মধ্য থেকে তিরিশ জন যদি চলে যায় তাহলে আর দেখো ছাত্রীর সংখ্যা কয়জন? ছত্রিশ জন। তাহলে দেখো ছেষট্টি জন ছাত্রীর আঠারো দিনের খাবার আছে, তাহলে ছেষট্টি গুণন আঠারো, তাহলে এই ছত্রিশ জন ছাত্রীর আর কয় দিনের খাবার আছে? ছত্রিশ দিয়ে ভাগ করতে হবে। দেখো আঠারো দুগুণা ছত্রিশ, দুই দিয়ে ছেষট্টি কাটলে তেত্রিশ, দেখো উত্তর তেত্রিশ দিন। আশা করি খুব সহজেই তোমরা বুঝতে পেরেছো। দেখো একই নিয়মের আরেকটি অঙ্ক, দেখো একটি ছাত্রাবাসে দুইশো জন ছাত্রের একশো বিশ দিনের খাবার আছে, তিরিশ দিন পর বিশ জন ছাত্র ছাত্রাবাস ছেড়ে চলে গেল, অবশিষ্ট খাদ্য ছাত্রদের কতদিন চলবে? দেখো এখানে দুইশো জন ছাত্রের একশো বিশ দিনের খাবার আছে। তিরিশ দিন পর কি ঘটনা ঘটছে? তিরিশ দিন পর অর্থাৎ দেখো একশো বিশ দিনের মধ্যে তারা অলরেডি তিরিশ দিন খেয়েছে, তিরিশ বিয়োগ করো, তাহলে তিরিশ দিন খেলে আর কয়দিন থাকে? নব্বই দিন। দেখো এখানে দুইশো জন ছাত্রের একশো বিশ দিনের খাবার ছিল, তারা তিরিশ দিন খেয়েছে, আর তারা খেতে পারবে কয়দিন? নব্বই দিন। তাহলে দুইশো জন ছাত্রের আর নব্বই দিনের খাবার আছে। বিশ জন ছাত্র ছাত্রাবাস ছেড়ে চলে গেল, তাহলে বিশ জন ছাত্র ছাত্রাবাস ছেড়ে চলে গেল, অবশিষ্ট খাদ্য ছাত্রদের কতদিন চলবে? তাহলে ছাত্রাবাস ছেড়ে বিশ জন ছাত্র চলে যাওয়ার পরে আর ছাত্র সংখ্যা কতজন থাকে? মোট ছাত্র ছিল দুইশো জন, তার মধ্য থেকে বিশ জন চলে যাওয়ার পরে মোট ছাত্র সংখ্যা আর থাকে কয়জন? একশো আশি জন। তাহলে দেখো দুইশো জন ছাত্রের নব্বই দিনের খাবার আছে, একশো বিশ দিনের খাবার ছিল, তারা তিরিশ দিন খেয়েছে আর নব্বই দিনের খাবার আছে। তাহলে দুইশো জন ছাত্রের আর খাবার আছে নব্বই দিনের। এখন এই একশো আশি জন ছাত্রের এই খাবারটা কতদিন চলবে? একশো আশি দ্বারা ভাগ করতে হবে। তাহলে শূন্য শূন্য কেটে গেলে নয় দুগুণা আঠারো, দুই দিয়ে দুইশোকে কাটাকাটি করলে একশো, অর্থাৎ একশো দিন চলবে। তো দেখো আশা করি অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। তো ক্লাস সম্পর্কে কোনো মন্তব্য থাকলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। পরবর্তীতে ঐকিক নিয়ম নিয়ে আরো অন্যান্য যে অঙ্কগুলো আছে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। ধন্যবাদ।